আসসালামু আলাইকুম সবাইকে। এই গাড়িটির প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে টয়োটা ভিস্তা একটি গাড়ি। এটার প্রবলেম হচ্ছে উনি আমাদের কাছে নিয়ে এসেছে, এটা বৃষ্টি হলে কিংবা গাড়ি সার্ভিসিং করালে গাড়ির গ্লাস দিয়ে পানি ঢুকে ভিতরে একদম পানি দিয়ে ভরে যায়। তা আসার পরে আমরা চেক করে দেখলাম এটার যে গ্লাসের বিটগুলো এগুলিও নষ্ট হয়ে গেছে এবং গ্লাসের নিচে একদম ঝংকার ধরে পচে গেছে। তো এই জিনিসগুলি আসলে আমাদের অবহেলা, দেখা গেছে গাড়িগুলি পুরাতন হলে, বয়স হলে গ্লাসের নিচে পচন ধরতে পারে, এটা স্বাভাবিক জিনিস। আমরা এগুলি যদি একটু চেক করি তাহলে কিন্তু এই সমস্যাগুলি হয় না। এইটা চেক না করে আমরা হেলদি এই কোনো কিছুই করতে চাই না, তখন এই গাড়ির পচনগুলি কিন্তু একটা ক্যান্সার। এটা সবসময় মনে রাখবেন, গাড়িতে পচন মানে আপনার গাড়িতে ক্যান্সার হয়েছে। এগুলি এক জায়গায় পচন হবে, সারা গাড়িতে ছড়িয়ে যায়। এই কারণে বডিতে কখনোই পচন অল্প একটু ড্যামেজ হলেই আপনি সাথে সাথে এটার রিমুভ করার চেষ্টা করবেন, আর নয়তো কিন্তু গাড়ির অনেক জায়গায় ক্ষতি হয়ে যায়। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ আসার পরে আমরা গ্লাসগুলি ফুল খুলে ফেলেছি। খোলার পরে যেই জায়গাগুলিতে ঝংকার ছিল এগুলি একদম ঘষে, গ্যান্ডেন দিয়ে ঘষে রিমুভ করে একটা স্টিল আস্তর আছে ওইটা ব্যবহার করে গাড়ির কালারে কালার করে দিয়ে তারপর হচ্ছে আমরা জেনুইন একটা আঠা দিয়ে গাড়ির গ্লাসটা ফিটিং করে দিলাম। এতে হয় কি আপনার ভবিষ্যতে আবার আর কি পানি ঢোকার চান্স থাকে না। অনেকেই আছে করে ফেলে গ্লাস খুলে পানি ঢুকে দেখে গ্লাস খুলে আবার ফিটিং করে, ওই ঝংকারের জায়গা ঠিক মতো আর কি রিমুভ না করেই, এতে কিন্তু কোনো লাভ হবে না, কারণ আপনার এই ঝংকারটা থেকেই গেল, থেকে গেলে এটা দেখা গেছে আর 2-3 মাস পরে আবারও পানি ঢুকবে। এই কারণে সব কিছু খুলে ভালো করে ঘষে স্টিল আস্তর ব্যবহার করে আপনার ঝংকারগুলি রিমুভ করে তারপর গ্লাসটা ফিটিং করেন, এতে আপনার আরামসে 2-3 বছরের ভিতরে ইনশাল্লাহ কিছু হবে না। আর ঝংকার গাড়িতে রাখা যাবে না, এটা সবসময় মাথায় রাখবেন। আপনি মাঝে মধ্যে একটু নিজের গাড়িটা চেক দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।